দেখতে ইঁদুর, বিড়াল অথবা খরগোশ কোনোটির সাথেই মিলছে না। প্রিয় দর্শক, এগুলো সুদূর আফ্রিকার guinea pig. Guinea pig pig নাম হলেও এগুলো শূকরের কোনো প্রজাতি নয়। স্তন্যপায়ী এই প্রাণীটি দেখতে বেশ ভালোই লাগছিল। বলছিলাম সাতক্ষীরার Mozaffar garden and picnic spot থেকে। বহু বছর পরে আবার এই প্রিয় জায়গাটিতে আসা হলো। সাতক্ষীরাবাসীর বিনোদনের এই প্রিয় জায়গাটি নিয়ে নতুন করে আর কি বলবো। টিকিট কেটে ভিতরে প্রবেশ করে কিছুটা সামনে আগালেই বাম হাতে সেই চেনা চিড়িয়াখানা। চলুন তাহলে প্রথমেই চিড়িয়াখানা থেকে ঘুরে আসা যাক। শিয়াল পণ্ডিতের উকি ঝুঁকি মারা দেখে প্রথমেই মনে হলো বেচারা লজ্জা পাচ্ছে। তারপর বেচারা সাহস করেই সামনে এসে হাজির। মনে হয় জানতে চাইছে, আমার জন্য কি কিছু এনেছো? চিড়িয়াখানাটি আর আগের মতো জমজমাট নেই। লাইসেন্স না থাকায় অনেক পশু পাখি বন অধিদপ্তর নিয়ে গেছে। দেখা হলো ইমু পাখির সাথে। ইমু পাখি বেশ শান্ত, এরা মুখ দিয়ে বেশ শব্দ করতে পারে অনেক জোরে জোরে, কিন্তু এরা খুবই শান্ত প্রকৃতির, মানুষের কোনো রকম ক্ষতি করে না এরা। তেমন কিছু তো আর এখানে নাই, তবে বেশ বড়সড় একটা কচ্ছপ দেখতে পেয়ে বেশ ভালো লাগলো। হঠাৎ চিত্রাহরিণ সামনে এসে বলল, কি নাই নাই করছো, তুমিই তো আমার জন্য কিছু আনো নাই। ঘুরতে ঘুরতে বিভিন্ন রকম পাখির কিচিরমিচির ডাক শুনে এবার দেখা হলো গুইসাপের সাথে। আছে আর বিভিন্ন রকম রং বেরঙের পাখি, দেখার মতো বলতে আর তেমন কিছুই নেই। চলুন তাহলে এবার মোজাফফর গার্ডেনের সবথেকে আকর্ষণীয় স্থান থেকে ঘুরে আসা যাক। লেকের ঠিক মাঝখান দিয়ে বয়ে চলেছে রাস্তা, দুপাশে আবার দেবদারু গাছের সারি, আর আমন্ত্রণ জানাতে দুটি সিংহ। দূর থেকে যে ভিউটি দেখতে আরও মনোরম, আরও সুন্দর।
আমি তো সকালবেলা এসেছি, তাই এমন নিরিবিলি আর পরিচ্ছন্ন পরিবেশ, চারপাশে শুনশান নীরবতা, সপরিবারে ছুটির দিনে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটি জায়গা। সাতক্ষীরা জেলা এবং সাতক্ষীরার বাইরের মানুষ এখানে প্রচুর ভিড় জমায়। বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে আবাসন সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, তথ্য ভ্রমণের আজকের পর্বটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।